ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ।
কি ভাই এভাবে কি গুনতেছেন? এক দুই তিন,
ভাই আপনি বিশ্বাস করবেন না, মাত্র চোদ্দ লক্ষ টাকায় ধানমন্ডির মতো লোকেশনে একটা ফ্ল্যাট, জমি শেয়ার।
কি কন?
হ্যাঁ, মাত্র চোদ্দ লক্ষ টাকায় ধানমন্ডি এরিয়ার মধ্যে।
চোদ্দ লক্ষ টাকায় ধানমন্ডিতে, তাও আবার মানে কিভাবে সম্ভব ভাই?
এটা হচ্ছে আমাদের এখানে জমি আমরা কিনছি পনেরো কাঠা, তো পনেরো কাঠা আমরা শেয়ার ছাড়ছি চুরাশিটা।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা চুরাশিটা শেয়ার যাতে করে মধ্যবিত্তদের চিন্তা করে, যেমন মানুষের মৌলিক চাহিদা হলো পাঁচটা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা।
পাঁচটা। হুম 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 হুম
তো আমরা বাসস্থানটা মৌলিক চাহিদার মধ্যে একটা অংশ।
অবশ্যই।
তো এই জন্য যাতে করে মধ্যবিত্ত যারা আছেন ওনারা যেন অল্প টাকায় ধানমন্ডির মতো এরিয়ার মধ্যে বা রায়ের বাজারের মধ্যে সুন্দর একটা লোকেশনে ফ্ল্যাটের মালিক হতে পারে, সেই জন্য আমরা মূলত এই ব্যবস্থাটা করছি, শেয়ারিং সিস্টেম।
হুম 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 অসাধারণ, মানে আপনার হিসাব দেখে আমি খুবই মুগ্ধ ভাই।
অসাধারণ। জি জি,
ধানমন্ডির মতো একটা জায়গায়, রায়ের বাজার এটা নাকি?
রায়ের বাজার, হ্যাঁ,
রায়ের বাজারের মতো একটা জায়গায় চোদ্দ লক্ষ টাকায় জমি।
জমি, হ্যাঁ,
দেখেন, চোদ্দ লক্ষ টাকায় জমি কিনে একটা নিজের স্বপ্নের ফ্ল্যাট, মধ্যবিত্তের একটা স্বপ্নের ফ্ল্যাট।
স্বপ্নের ফ্ল্যাট,
এই বাকি যে কনস্ট্রাকশনের যে টাকা, এই টাকার উপর তো কোনো চাপ নাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো চাপ নাই ভাই। এখানে কাজ হবে, টাকা দিবে। কাজ যখন পাইলিং শুরু হবে পাইলিং এর একটা অংশ টাকা দিবে, বেজে যখন শুরু হবে বেজের একটা অংশ টাকা দিবে, যখন কলাম এবং ছাদ শুরু হবে তখন কলাম ছাদে টাকা দিবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম তো খুবই খুবই কম।
খুবই কম, হ্যাঁ।
আচ্ছা, সেটা কি মাসে মাসে নাকি এক মাস, দুই মাস, তিন মাস?
সে চাইলে মাসে মাসেও দিতে পারবে, আবার ছাদে ছাদেও দিতে পারবে।
হ্যাঁ, আর এই যে চোদ্দ লক্ষ টাকা আগে দিয়ে দিতে হবে
চোদ্দ লক্ষ টাকা জমি রেজিস্ট্রির আগে দিতে হবে।
জমি রেজিস্ট্রি আগে।
জি জি,
এখন যদি ধরেন এখন আজকে এক্ষুনি এই মুহূর্তে যদি কেউ বুক দেয়, কয় টাকা দিতে হবে?
হ্যাঁ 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 হ্যাঁ। এখন এই মুহূর্তে বুক দিলে আপনার তিন লক্ষ টাকা দিতে হবে, বুক দিবে, হ্যাঁ।
আর তিন লক্ষ টাকা দিয়ে বুক দিবে, বাকি এগারো লক্ষ টাকা
বাকি এগারো লক্ষ টাকা আমাদের এই মাসের শেষের দিকে জমি রেজিস্ট্রি হবে, তখন দিয়ে দিতে হবে রেজিস্ট্রির আগে, অথবা পে অর্ডার দিলে হবে, যে পে অর্ডার দিয়ে উনি সাইন করে চলে যাবে।
আচ্ছা রেজিস্ট্রির আগে। তার মানে হচ্ছে আপনি জিনিস কিনবেন, ওকে, আপনি ধরেন আপনি, তার মানে হচ্ছে চলে যাবে, তার মানে হচ্ছে যে আপনি জিনিস কিনবেন, আপনি এখন একটা জিনিস বুক করবেন।
জি, বুক করবে, হ্যাঁ,
ধরেন আমরা একটা কিছু কিনতে যাই, হয়তো বড় কিছু, হয়তো জমি কিনতে যাই, অথবা যদি আমরা গাড়ি কিনতে যাই, বুক করে দেই, অল্প টাকা বুক করতে হবে, বাকি টাকা কেনা রেজিস্ট্রির সময় দিয়ে দেবে, এই তো।
জি জি, হ্যাঁ, দিয়ে দিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বাকি যে কনস্ট্রাকশনের খরচ, এটা মাসে মাসে অল্প অল্প করে, মানে ওই যে আপনি বললেন বেজে,
মাসে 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 দিবে। দেখা গেছে প্রতি মাসে আমাদের প্রতি দুই মাস পর পর একটা ছাদ হবে। ছাদটা অনেক বড়, পনেরো কাঠা।
হ্যাঁ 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 হ্যাঁ
দুই মাস পর পর ছাদ হলে প্রতি ছাদ এবং কলামে দেখা গেছে ষাট থেকে সত্তর হাজার টাকা কিস্তি আসবে।
হুম হুম হুম
তো মাসে হিসাব করলে দেখা গেছে এটা পঁয়ত্রিশ হাজার টাকার মতো আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, খুবই অল্প।
হ্যাঁ, তো অল্প, খুবই অল্প অল্প টাকা দিয়ে সে।
যারে যার মাসে।